আসসালামু আলাইকুম ইব্রাহান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সঙ্গে রয়েছে আমি তোমাদের আরফাত ভাই। আচ্ছা, আজকে হলো দ্বিতীয় অধ্যায় ম্যাট্রিক্সের পার্ট 2 নিয়ে আসছি। পার্ট 2 তে তোমাদের একটা রচনামূলক করাই দিব। এই রচনামূলক একটা নিয়ম করাইলে প্রত্যেকটা রচনামূলক ওই একই নিয়মে করে ফেলাবা, কোনো সমস্যা হবে না। আচ্ছা, তাহলে আজকে রচনামূলকটা শুরু করা যাক। দেখো, এগুলো প্রত্যেকটা সমীকরণের মাধ্যমে আছে, তাই না? তো এগুলো সমীকরণকে আমরা ম্যাট্রিক্সের সাহায্যে আগে লিখবো। সমীকরণকে কি লিখবো? ম্যাট্রিক্সের সাহায্যে লিখবো। তাহলে মনে করো ম্যাট্রিক্সের সাহায্যে, আচ্ছা এখানে একটা জিনিস আগে লিখে নিই, এ এক্স ইকুয়াল এল, অতএব X equal A inverse 1 into L. মনে করো এইটুকু অংশ আমি লিখে নাই, জাস্ট মনে করো, সাপোজ মনে করো এইটুকু আমি লিখে নাই, এইটুকু মাথা থেকে ঝেড়ে ফেললাম, এইটুকু লিখে নেই। এখন আসো, এগুলোকে আমরা ম্যাট্রিক্সের সাহায্যে লিখছি। যখন আমরা নির্ণয় করছিলাম তখন আমরা এখানে কি ধরছিলাম? ডি ধরছিলাম। কারণ কি, নির্ণায়কের ইংরেজি হলো ডিটারমিনার্স, কি দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা। সেই জন্য এখানে আমরা ডি ধরছিলাম। তাহলে আমরা এখানে কি ধরলাম? এখন এ ধরলাম। এখন তাহলে নির্ণায়কের যেভাবে আমরা বের করছিলাম ঠিক সেম ভাবে এখানেও বের করব। প্রথম কলামে লিখবো এক্স এর সহগ, দ্বিতীয় কলামে লিখবো ওয়াই এর সহগ, দেন তৃতীয় কলামে জেড এর সহগ। দেখো এক্স এর সহগ কি কি আছে? 1 5 3, দেন ওয়াই এর সহগ 1 -1 6, আর জেড এর সহগ 1 2 -5। আচ্ছা, 1 1 1 5 -1 2 3 6 -5। আচ্ছা, এ লেখা শেষ। দেখো এই পাশে সমানের বাম পাশে দেখো শুধু কি এই সহগগুলোই আছে না আরো কিছু আছে? এক্স ওয়াই জেড আছে না, ওগুলোকে আমরা আর একটা ম্যাট্রিক্সে লিখবো। সেই ম্যাট্রিক্সটা কি? এক্স ম্যাট্রিক্স ধরে নেবো। দেখো এক্স আছে তিনটা, ওয়াই তিনটা, জেড তিনটা, এত করে তিনটা তিনটা করে লেখা দরকার নেই, একটা করে লিখবো এক্স ওয়াই জেড, তিনটার পরিবর্তে আমরা একটা করে লিখলাম। দেন তাহলে এই পাশে আমাদের ক্লিয়ার, দুইটা ম্যাট্রিক্স তৈরি করলাম। দেন এই পাশে যে 6 9 0 এগুলোকে আমরা ধরবো কি ম্যাট্রিক্স? এল ম্যাট্রিক্স। কি ধরবো? 6 9 0, এটাকে ধরলাম 6 9 0। এখন দেখো, এখন আসি এই জায়গায়। দেখো সমানের বাম সাইডে কি কি আছে? এ ম্যাট্রিক্স আছে আর এল ম্যাট্রিক্স আছে, তাই না? সেই জন্য আমরা এই যে সমানের এই পাশে দিলাম এ আর এক্স, দেন এই পাশে আছে এল ম্যাট্রিক্স, সমান দিয়ে এল দিলাম। আমাদের মান বের করতে হবে এক্স ওয়াই এবং জেড এর, তার মানে আমাদের এক্স ম্যাট্রিক্সের মান বের করতে হবে। সেই জন্য আমরা এক্স কে এই পাশে রাখে এ কে পার করে দিব। এ কে যদি পার করি তাহলে এ ইনভার্স হয়ে যাবে, এ ইনভার্স, এই যে এ পার করলে এ ইনভার্স আর এই যে এল থাকে, তাহলে আমাদের এটা হলো সূত্র X equal A inverse into L. হ্যাঁ, আচ্ছা এখন তো আমাদের কাজ হলো এ ইনভার্স ওয়ান এর মান বের করা। কিসের মান বের করা? A inverse one. গত ক্লাসে তোমাদের বিপরীত ম্যাট্রিক্স বা এ ইনভার্সের মান বের করা শিখাইছিলাম, হ্যাঁ। তাহলে এখন আমরা এ ইনভার্সের মান বের করব। তার আগে আমরা এই ম্যাট্রিক্স গুলো সাইডে লিখে নেই। এ ইকুয়াল কি ছিল? 1 1 1 5 -1 2 3 6 -5। দেন এক্স ছিল হলো এক্স ওয়াই জেড আর এল ছিল হলো 6 9 0। তিনটা ম্যাট্রিক্স আমরা ওখানে লিখে নিলাম, 5 -1 2 3 6 -5। এখন আমরা এগুলো ক্লিক করি। আর আমরা ওখান থেকে সূত্র কি পাইলাম? X equal A inverse 1 into L. তাহলে আমাদের এখন টার্গেট কি? এ ইনভার্স ওয়ান এর মান বের করা। এখন আমাদের টার্গেট এ ইনভার্স ওয়ান এর মান বের করা। এখন তাহলে আমরা সেটা কাজ করি। দেখো তাহলে আমরা আগে কি করব, এখানে মড অফ এর মান বের করব। মড অফ এ মানে ওই এ নির্ণয়, এ যে ম্যাট্রিক্সকে আমরা নির্ণায়ক আকারে লিখবো, লিখে তার মান বের করবো। হ্যাঁ, তাহলে যদি মান বের করি তাহলে কি আসে দেখো তো, 1 1 1 5 -1 2 5 -1 2, দেন 3 6 -5। তাহলে এখন এটা নির্ণায়কের মান বের করে ফেলা। হ্যাঁ, যদি 1 নেই তাহলে 5 মাইনাস 12 মাইনাস 1 যদি নেই, দেখো এই সারিতে আমরা করতেছি, হ্যাঁ, তাহলে -25 -6, দেন প্লাস 1 যদি নেই তাহলে 30 প্লাস 3। তাহলে 5 থেকে যদি 12 যায় তাহলে কত আসে? এখানে প্লাসে মাইনাসে মাইনাস, বড় সঙ্গে আগে যেহেতু মাইনাস আছে সেহেতু ফলাফলে মাইনাস বসবে, -7, তারপর -1, এখানে -31, প্লাস 1, এখানে 33। তাহলে এখানে -7 থাকে, মাইনাসে মাইনাসে প্লাস, 31 সাথে 1 গুণ করলে 31, তারপর প্লাস 33। এটা দেখো ক্যালকুলেটর ইউজ করে কত আসে, দেখো -7 প্লাস 31 প্লাস 33 কত আসে? 57। তাহলে আমরা মড অফ এর মান কত পাইলাম? 57। এখানে লিখে রাখি, দেখো মড অফ এ পাইলাম 57। তাহলে আমরা এ ইনভার্স যদি বের করতে চাই তাহলে মড অফ এর মান বের করা লাগবে, দেন অ্যাডজয়েন্ট অফ এর মান বের করতে হবে। আচ্ছা, তাহলে অ্যাডজয়েন্ট অফ এর মান এখন আমরা বের করব। তাহলে কি বের করতে হবে? প্রত্যেকটার সহগুণক বের করতে হবে। হ্যাঁ, দেন এখন বের করব এ এর প্রত্যেক উপাদানের সহগুণক বের করি। দেখো এ এর অর্থাৎ এইটার প্রত্যেকটা উপাদানের সহগুণক বের করব। গত ক্লাসে তোমাদের এটা বের করে দেখাইছিলাম। পজিশন কি A11, চিহ্ন হলো প্লাস, তাহলে কি কি থাকে -1 2 6 -5। যদি বের করি তাহলে 5 1 5 -12, তাহলে কত থাকে -7। দেন A12, চিহ্ন কি প্লাস মাইনাস, তাহলে কি কি থাকে 5 3 2 -5, তাহলে মাইনাস যদি রাখি 5 5 -25 -6, তাহলে মাইনাস ইন্টু মাইনাস 31, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 31। দেন এখানে A13 কি হবে প্লাস মাইনাস, এখানে হবে হলো প্লাস, তাহলে এইটা বাদ আর এইটা বাদ, 5 3 -1 6, তাহলে এখানে কি হবে 30 প্লাস 3 33। ঠিক সেম নিয়মে বাকি ছয়টারও বের করবো। দেখো A21 minus, position কি মাইনাস, তাহলে এই যে 5, তাহলে এই সারি বাদ আর মাঝখানে এই কলাম বাদ আর মাঝখানে সারি বাদ যাবে, তাহলে কি কি থাকবে 1 1 6 -5, 1 1 6 -5, হ্যাঁ, তাহলে -5 -6, তাহলে মাইনাস ইন্টু মাইনাস 11, তাহলে মাইনাস মাইনাস প্লাস 11। আচ্ছা, তারপর A22 minus এর পজিশন হবে প্লাস, তাহলে পজিশন যদি প্লাস দেই, দেখো এই যে -1 এর পজিশন, তাহলে মাঝখানের কলাম আর মাঝখানের সারি বাদ, তাহলে কি কি থাকে 1 1 3 আর হলো -5, তাহলে 5-এর সাথে 1 গুণ করলে -5, মাঝখানে করলে মাইনাস 3 1 3, তাহলে -8। তারপর A23, পজিশনের চিহ্ন কি মাইনাস, তাহলে এই যে 2, এই সারি বাদ আর এই কলাম বাদ, তাহলে কি কি থাকে 1 1 3 6, তাহলে 6 1 6 -3, তাহলে 6 থেকে যদি 3 যায় তাহলে 3 থাকে, আর এই যে -3। ঠিক সেম নিয়মে বাকি তিনটা বের করবে। দেখো A31, A31 কোনটা, এই যে 3, তাহলে পজিশন চিহ্ন কি প্লাস, তাহলে বাদ দিলে কি কি থাকে 1 1 -1 2, তাহলে 2 একে 2 প্লাস 1 একে 1, 2 আর একে 3। তারপর A32, A32 চিহ্ন কি মাইনাস, তাহলে কি থাকবে 1 1 দেন 5 2। তাহলে মাইনাস যদি রাখি 2 একে 2 মাইনাস 5 একে 5, তাহলে 2 থেকে যদি 5 যায়, দেখো প্লাসে মাইনাসে মাইনাস 2 মাইনাস 5, তাহলে 2 থেকে যদি 5 যায় তাহলে কত থাকে? 3 থাকে, বাট বড় সঙ্গে আগে কি চিহ্ন আছে? মাইনাস, সেই জন্য এই মাইনাস রাখার পর ফলাফলে এই যে মাইনাস 3, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 3, দেন A33 কি হবে? পজিশনের চিহ্ন প্লাস, প্লাস মাইনাস প্লাস, তাহলে এই সারি বাদ আর এই কলাম বাদ কি কি থাকে? 1 1 5 মাইনাস 1 5 মাইনাস 1, হ্যাঁ। তাহলে যদি আড়গুণ করে দেই মাইনাস 1 মাইনাস 5, তাহলে কত থাকে? মাইনাস 6। দেখো আমাদের 9টা উপাদানেরই সহগুণক বের করা কমপ্লিট। এখন আমরা এই সহগুণক দ্বারা কি বের করব? ম্যাট্রিক্স বের করব, আর একটা ম্যাট্রিক্স বি আমরা তৈরি করব। তাহলে আমরা লিখব, এখানে লিখব এ এর প্রত্যেক উপাদানের সহগুণক দ্বারা উৎপন্ন ম্যাট্রিক্স, উৎপন্ন ম্যাট্রিক্স কি হবে? বি ইকুয়াল, এখানে কত পাইছিলাম? মাইনাস 7 31, তারপর 33, দেন এখানে কি 11, দেন মাইনাস 8, দেন মাইনাস 3, তারপর এখানে 3 3 মাইনাস 6। তাহলে এগুলো এখন ক্লিন করে দিই, 3 3 মাইনাস 6 11 মাইনাস 8 মাইনাস 3। আচ্ছা, তাহলে এই বি ম্যাট্রিক্স যেটা পাইলাম একে আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের করতে হবে। অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স যখন বের করতে চাবো তখন বি কে আমাদের কি করতে হবে? ট্রান্সপোজ করতে হবে। তাহলে অতএব adjoint of A equal B transpose. B transpose করে কিভাবে করা যায়? সারিকে কলাম অথবা কলামকে সারি করতে হবে। তাহলে প্রথমে যে সারি থাকবে ওকে প্রথম কলামে লিখবো। তাহলে প্রথম সারিতে কি আছে? মাইনাস 7 31 33, তাহলে একে প্রথম কলামে লিখতেছি দেখো। দেন দ্বিতীয় সারিকে দ্বিতীয় কলামে লিখবো 11 মাইনাস 8 মাইনাস 3। দেন তৃতীয় সারিকে তৃতীয় কলামে লিখবো 3 3 মাইনাস 6। তাহলে আমাদের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স বের হয়ে গেল। এখন আমরা বের করবো এ ইনভার্স 1। কি বের করবো? A inverse 1। A inverse 1 এর সূত্র কি? 1 by mod of A into অ্যাডজয়েন্ট অফ এ। আচ্ছা, মড অফ এর মান কত পাইছিলাম? এই যে দেখো মড অফ এর মান 57, আগে বের করেছিলাম 57, আগে বের করে নিয়েছিলাম নির্ণায়কের মান 57, এই যে লিখছি। দেন অ্যাডজয়েন্ট অফ এ এটা বের করছি, দেন এটা এখানে লিখবো। দেখো -7 31 33, তারপর 31 -8 3, দেন সরি এখানে 7, এখানে -7 31 33 11 -8 -3 3 3 -6। আমাদের এ ইনভার্সের মান বের করা শেষ। এখন আমরা এই যে সূত্র আগে তৈরি করেছিলাম আমরা সেখানে যাব। তাহলে আমরা যদি সেটা লিখি তাহলে কেমন হয় দেখো তো। আমরা জানি, এখানে লিখবা we know, we know অথবা আমরা জানি, কি জানি? X equal A inverse 1 into L. X matrix, এই যে এক্স ম্যাট্রিক্স যেটা বের করছিলাম, এখন শুধু ম্যাট্রিক্স বসাই দিব, দেন গুণ করলে আমাদের অ্যান্সার চলে আসবে। এক্স ম্যাট্রিক্স কি? X Y Z, then A ইনভার্সের মান এইটা 1 বাই 57 -7 30 33 11 -8 -3 3 3 -6, দেন এল, এল ওই যে দেখো 6 9 0। আচ্ছা, তাহলে আমরা এখন কি করব, এইটুকু অংশ আমরা গুণ করে দিব, এক্স ওয়াই জেড রেখে দিলাম, দেওয়ার পর 1 বাই 57। দেখো এইটার সাথে এইটা গুণ করব, প্রথম সারির সাথে প্রথম কলাম গুণ করব, দেন দ্বিতীয় সারির সাথে এই কলাম গুণ করব, দেন তৃতীয় সারির সাথে এই কলাম গুণ করব, সাথে সাথে এইটা গুণ, তাহলে 7 আর 6 প্লাসে মাইনাসে মাইনাস। আচ্ছা, তোমরা এখানে একদম ক্যালকুলেটর নিয়ে বসবা, যেটা যেটা সমস্যা হবে একদম প্লাস মাইনাস যদি সমস্যা হয় তাহলে ক্যালকুলেটরের সাহায্যে একবারে করে ফেলাবা। দেখো 6-এর আগে আছে প্লাস, এর আগে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 5 7 সরি 6 7 42, দেন প্লাসে প্লাসে প্লাস 9 11 99, দেন শূন্যর সাথে যদি 3 গুণ করা হয় তাহলে 0, 31-এর সাথে এখন 6 গুণ করবা, কি গুণ? 31 ইন্টু 6, তাহলে কত আসে? 186, দেন প্লাসে মাইনাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, 8-এর সাথে 9 গুণ, 8 9 72, প্লাস 3-এর সাথে 0 গুণ করলে 0, দেন 31-এর সাথে 6 গুণ, 3-এর সাথে 9 গুণ, আবার 0, 6-এর সাথে 0 গুণ। 31-এর সাথে যদি সরি 33-এর সাথে যদি 6 গুণ করি তাহলে 198, প্লাসে মাইনাসে মাইনাস, 3 নং 27 মাইনাস 0। দেন ওখানে একটু ক্যালকুলেশন করলেই অ্যান্সার চলে আসবে। দেখো এক্স ওয়াই জেড রেখে দিলাম, সমান 1/57 রেখে দিলাম। এখন দেখো এখানে যোগ বিয়োগ করো ক্যালকুলেটারে, -42 প্লাস 99, তাহলে 57, দেন 186 মাইনাস 72, 114, দেন 198 মাইনাস 27, 171। আচ্ছা, এখন লিখবো অতএব, এখন দেখো অ্যান্সার চলে আসবে এক্স ওয়াই জেড ইকুয়াল 57 দ্বারা ভিতরে প্রত্যেক সংখ্যাকে ভাগ দেবা। 57 দ্বারা 57 ভাগ দিলে কত হবে 1, 57 দ্বারা 114 ভাগ দিলে কত হবে 2, 57 দ্বারা 171 ভাগ দিলে কত আসবে 3। এখন এক্স এর মান এই যে 1, ওয়াই এর মান 2, জেড এর মান 3। তখন তোমরা এখানে লিখবা অতএব, যেহেতু তোমাদের কি করতে বলছে, সমাধান করতে বলছে, অতএব লিখবা নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান কি হবে x Y Z equal 1 2 3, এটা অ্যান্সার। ঠিক সেম নিয়মে প্রত্যেকটা ম্যাথ হয়ে যাবে। তাহলে আমাদের দ্বিতীয় অধ্যায়ের একটা রচনামূলক দেখিয়ে দিলাম, এক একটা রচনামূলক দিয়ে প্রত্যেকগুলো হয়ে যাবে। যদি তোমাদের এই যে সমাধান আসে তাহলে হয় ক্র্যামার রুলস আসবে, না হয় ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান আসবে। প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় এই দুইটার মাঝখানেই একটা আসবে, যেটা দেখে দিলাম ক্র্যামার রুলস, গত ভিডিওতে যেটা করাইছি গ্রামার রুলস, এবং এটাতে করাইলাম ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান। এই দুইটার মাঝখানে একটা রচনামূলক তোমরা 100% কমন পেয়ে গেছো। তাহলে আমাদের 8 মার্ক একদম কমন। দেন যে যোগ বিয়োগ গুণ করাইলাম এগুলো মাঝখানে সংক্ষিপ্ত বা অতি সংক্ষিপ্ত থাকবে, তাহলে তোমাদের মোটামুটি প্রথম এবং দ্বিতীয় অধ্যায় ক্লিয়ার। দেন সামনের ক্লাসে আমরা তৃতীয় চতুর্থ আস্তে আস্তে সকল ক্লাস দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।